রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও তাদের পিতামাতা এবং কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারের সদস্যদের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ফিতে ছাড় প্রদানের বিষয়ে রাবির সাথে ইবনে সিনা ট্রাস্ট এক সমঝোতাপত্র স্বাক্ষর করেছে। আজ বৃহস্পতিবার শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনে রাবি উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব ও ইবনে সিনা ট্রাস্টের head of business development Niaz প্রমুখ শিবলি নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে এই সমঝোতাপত্রে স্বাক্ষর করেন। স্বাক্ষরিত সমঝোতার আওতায় রাবির শিক্ষার্থী ও তাদের পিতামাতা, কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী তাদের পরিবারের সদস্যরা ইবনে সিনার ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের সারা দেশের সকল ইউনিটে বিভিন্ন ডায়াগনস্টিক সেবায় ছাড় পাবে। এছাড়াও ডায়াগনস্টিক সার্ভিসের উন্নয়নের জন্য উভয় পক্ষ প্রশিক্ষণের মাধ্যমে বিশেষজ্ঞ বিনিময় ও পরস্পরের উন্নয়নে অবদানের সুযোগ পাবে। Ibn Sina diagnostic and consultation centre Rajshahi unit in charge Saidur Rahman Said রাজশাহীতে তাদের চিকিৎসা সেবা সংক্রান্ত বিষয়ে অবহিত করেন।
তাদেরকে স্টেশনে রেখে আসছিলাম। তো আমার একটু খারাপ লাগলো যে এই মানুষগুলো এখন স্টেশনে থাকবে। আমি আবার মশার কয়েল কিনে আবার তাদেরকে দিয়ে আসলাম। তো আমি যখন চলে আসি তখন ওই চাচিটা আমার হাত ধরে বলছে যে, মাথায় হাত দিয়ে বলছে যে, বাবা তুমি অনেক বড় ডাক্তার হও। তো যাই হোক আর কি, তো গল্পটা বলছে আমি তো ডাক্তার হতে পারিনি। যে উনি তো মনে করছেন এখানে যারা পড়ালেখা করছে সবাই বোধহয় ডাক্তার আর কি, ডাক্তার হবে আর কি, ডাক্তার হওয়ার জন্য পড়ালেখা করছে। উনি তো ইউনিভার্সিটি কি ওটা জানতেন না। এনিওয়ে, তো এই গল্পটা এই জন্য বললাম যে আমাদের এই রাজশাহীতে আমাদের অত্র অঞ্চলের একেবারে যারা অসহায় মানুষ, একেবারে বিপদে পড়ে, তারাই কিন্তু এখানে ছুটে আসে। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখি এখানে বিপদ এসে তাদের যে আশানুরূপ সহযোগিতা অনেক সময় পায় না। অনেক সময় তারা প্রতারিত হয়, নানাভাবে তারা ভুল চিকিৎসার সম্মুখীন হয়। আমি আপনাদের কাছে শুধু আজকে অনুরোধ, যদি এটি সম্ভব হয় যে রাজশাহী স্টেশনে আপনাদের একটা বুথ করা যায় কিনা, জাস্ট ইনফরমেশন বুথ। প্রয়োজনে আপনারা যারা রেলের কোচে বলে আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু একটা বুথ করার সুযোগ দেন আর কি। আমার মনে হয় যে আমরা জানি যে ওই অঞ্চল থেকে যে ট্রেনগুলো আসে, এটাকে প্যাসেঞ্জার ট্রেন হলেও এটা আসলে প্যাশেন্ট ট্রেন হয়ে যায়, প্রচুর রোগী কিন্তু আসে, প্লাস বাস স্ট্যান্ডে। আমার মনে হয় যদি এটি করা যায় তাহলে অত্র অঞ্চলের দরিদ্র বা যারা এই মানে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য ভালো একটা মানে সহায় হয়।
সেখানে উপস্থিত কয়েকজন শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থী চিকিৎসা সুবিধা ও ডায়াগনস্টিক সেবা সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করলে ও পরামর্শ দিলে ট্রাস্টের head of business development Niaz প্রমুখ শিবলি সে বিষয়ে উত্তর দেন। উপাচার্য তার বক্তব্যে বলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার শিক্ষার্থী ও শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য উন্নততর ও সুলভ চিকিৎসা সেবা নিশ্চিত করতে আগ্রহী। সে লক্ষ্যে বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রকে উন্নত করার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
এখানে গিয়ে
Abdullah Noman, Priyojon T V, Rajshahi.